আসসালামু আলাইকুম। মেঘলা দিনে গরম ভাত pabdah মাছের ঝোল খেতে মনে যাচ্ছে। আসুন চটপট রান্না করে ফেলি pabdah মাছের ঝোল। বাজার থেকে কিনে আনা তিনটে pabdah মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। একটুখানি হলুদ দিয়ে দিয়ে নিচ্ছি, একটু মরিচের গুঁড়া, একটু লবণ, ভালো করে উল্টাপাল্টা করে দুই পিঠ মাখিয়ে নিচ্ছি। এখন একটা ফ্রাই প্যান গরম করে ওখানে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রাখা pabdah মাছটা রেখে দিতে হবে 10-15 মিনিট, তাতে মশলাটা ভিতরে প্রবেশ করবে। তেলের মধ্যে pabdah মাছগুলো ছেড়ে দিচ্ছি। এরপরে মাছগুলো একটু উল্টিয়ে নিতে হবে, একটু ভাজা হলে। মাছটা এখন একটা ফ্রিজের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এরকম ভাজা হলে উঠিয়ে নিতে হবে। বাকি তেলটা, মাছ ভাজার বাকি তেলটা আবার কড়াইতে বসিয়ে দিতে হবে। এবার গরম তেলে রাখা তেলটার মধ্যে পেঁয়াজ ছেড়ে দিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ছোট ছোট দেশি আলু মধ্যে দিয়ে কেটে আমরা পেঁয়াজের সাথে দিয়ে দিব। এটা আগে আমরা কিছুক্ষণ এটার সাথে ভেজে নিব। এখন আগে থেকে কোয়ার্টার শেপের টমেটো আমরা কুচি কেটে দিয়ে দিচ্ছি। আমরা এখানে এখন পর্যন্ত কোনো মশলা ইউজ করিনি। আগে এটা আমরা ঢেকে দিব, ঢেকে একটু সিদ্ধ করবো, পরে মশলা অ্যাড করবো। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এখন ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ আদা অ্যাড করে দিচ্ছি, সামান্য পরিমাণ আদা। এখন একটু গরম পানি অ্যাড করে দিচ্ছি। এখন সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মিডিয়াম আছে, ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি।
এই পর্যায়ে কাঁচামরিচ দিয়ে দিব, কারণ আমরা হচ্ছে লাল মরিচের ঝালটা খুব কম খাই, এই জন্য কাঁচামরিচটা দিয়ে দিলাম। এই পর্যায়ে এটা হচ্ছে সরিষা বাটা। সরিষা বাটাটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এটা দিয়ে দিলাম। এটাকে নেড়ে দিব।
এরকম অবস্থায় আমরা মাছগুলো এখন এখানে ছেড়ে দিব। মাছটা ছেড়ে দিয়ে আবার ঢেকে দিচ্ছি। মটর দানা দিয়ে দিচ্ছি। এখন ধনিয়া পাতা আমরা দিয়ে দিচ্ছি। আসুন এবার খেয়ে দেখি গরম ভাতের সাথে খেতে কেমন লাগে।